তোমারও দাম বাড়ি গেছে নি এবলা, একটা টান দিলে কিতা অইলো নে? যাও রে বা, কিতা করতাম, কি একটা বিপদো পড়লাম রে বা। এ বেটা পাইছস নি বা, আমার 20 টেকা গেল কেন, দেখছস নি রে বা?
স্যার, আপনাকে আমি ডাকতেছিলাম। জি, আমি আপনার এটা দেখতে পাচ্ছি যে আপনি লোন নিছিলেন, এই লোনটা আমরা কেটে নিছি 20 টাকা।
সাউয়া সুদাউরির বার, আমার 14 গোষ্ঠীর কুনুগু কুনুদিন লোন তুলছে না, আর এখন বুঝি আমি লোন তুলছি। এ বেটা, আমি লোন কবে তুললাম রে? বাটপারি করার আর জাগা পাস না।
জি স্যার, এখানে আমাদের কিছু করার নেই স্যার, এটা আমাদের কোম্পানির যা কিছু আছে সব কিছু কোম্পানির, আমরা কিছু করতে পারবো না এখানে।
দূর বেটা, কোম্পানি আরে কোম্পানি আলা, আমার মোবাইলো 20 টেকা ভরছি, আমার 20 টেকা পাই না, কোম্পানি দেখা কিছু করার নাই। কয়, এ বেটা, আমি বাটপারি কথা বাদ দে, আমার 20 টেকা দে, ইবাইতে আমার আগা বন্ধ অইয়া রইছে, বাড়িত গিয়া আমি জবাব দিমু কিতা, আমার বউ এবাইতে আমারে মারবো ধরিয়া। আমারে কইছেও যে টেকা দিবার সময় কইছে, "দেখো বিড়ি খাই দিবা।" আমি বিড়ি না খাই, আমি 20 টেকা ভরছি মোবাইল, অখন আমার 20 টেকাও নাই, বিড়িও খাইছি না, আগা বন্ধ অইয়া রইছে। তা একটা বিপদো পড়লাম রে ভাই, ই বেটা এগু কয় কিছু করার নাই।
জি স্যার, আমি বুঝতেছি।
আমার 20 টেকা যাইতো কেন?
আপনার দুঃখটা আমি বুঝতেছি স্যার, এখানে আমাদের কিছু করার নাই স্যার, আমি খুবই sorry, I am so sorry, আমি কিছু করতে পারবো না এখানে, সরি স্যার।
সরি, কিছু করার নাই মানে, কিছু করার নাই মানে, আমি সিমো 20 টেকা ভরছি, আমার মেসেজ আছে, আমি 20 টেকা ভরছি, কিছু করার নাই মানে।
জি স্যার, আমি তো বলছি এখানে
বাটপারি করার জায়গা বাবা, আমার 20টা টেকা দে, বাটপারি কথা, সৈন্য কথা বাদ দে, আমার 20টা টেকা দে।
I am খুবই সরি স্যার, আমি কিছু করতে পারবো না, I am sorry. ভালো থাকবেন স্যার, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।